হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি পুরো ব্লগটার সঙ্গেই থাকবেন। আজকে হচ্ছে রবিবার, আর এখন থেকে ভিডিওটা শুরু করে দিলাম। আর হচ্ছে বিছানার চাদরটা না বদলে নেব, আর ভালো করে সমস্ত ফার্নিচারগুলো মুছে নেব। যেহেতু বিছানার চাদরটাও বদলে নেব, সেই কারণেই সমস্ত ফার্নিচারগুলো মুছে তারপরে ঘরটা মুছে নেব। আর এখন না অনেকটাই বেলা হয়ে গেছে, ওই প্রায় হচ্ছে সাড়ে দশটার মতো বেজে গেছে। আর সকালের যে বাসি কাজকর্ম, খাওয়া দাওয়া সেগুলো সবই হয়ে গেছে। আর আজকে আমার বরের হচ্ছে বাইরে যাওয়ার কথা ছিল, তো সেই কারণে অনেকটাই সকালে উঠছিলাম ঘুম থেকে। উঠে সকালের যে বাসি কাজকর্মগুলো সেগুলা করে নিছি, অফ ক্যামেরাতেই করে নিছি, খাওয়া দাওয়া করে নিছি। তার হচ্ছে গেল না আর আজকে, বলছে শরীরটা বেশি ভালো লাগতেছে না, সেই জন্য আর বাইরে যায় নাই আজকে। তাই এর জন্যে না সকালে জামা কাপড় মানে ছেড়ে হাত মুখটা ধুয়ে নিছিলাম, যে সকালে রান্না করবো, খেয়ে দিয়ে চলে যাবে। আর ও যেদিন সকালে যায় না সেদিন আমি তো অনেকটাই সকালে ঘুম থেকে উঠি, আর জামা কাপড় ছেড়ে তারপরে রান্না করে দিই, খাওয়া দাওয়া করে ও বাইরে চলে যায়। আর সেই কারণে আজকে ওরকমই উঠছিলাম, কাজকর্ম হয়ে গেছে। মানে যেদিন সকাল সকাল ঘুম থেকে উঠি না সেদিন দেখা যায় কি কাজগুলো কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আর এখন কিন্তু সকাল দশটা কি সাড়ে দশটা এরকমই বাজে, কিন্তু এর মধ্যে না আমার সমস্ত কাজই হয়ে গেছে। মানে যে কাজগুলো আমি করি আর কি, হাতের কাজগুলো, মানে কিছুক্ষণ না ওইটা নিয়েই বসে আছিলাম। মানে সকালে অত সকালে উঠছি, আর সকালে বাসি কাজকর্ম হয়ে গেছে। আর না কালকে রাত্রে হচ্ছে থালা বাসনগুলো ধুয়ে রাখছিলাম। ও যেদিন বাইরে যায় না তার আগের দিন আমি রাত্রে সমস্ত কাজগুলোই সেরে রাখি, শুধু ঘর উঠোন ঝাড়ি ঝাড়ু দেওয়া, মোছা, আর মুছি তো পরে, ও বাইরে চলে গেলে তারপরে ঘর দর মুছে নিই, না হলে তো ওইটুকু সময়ের মধ্যে হয় না। আর পরে হচ্ছে ঘর দর মুছে তারপরে স্নান করে পূজা দিই। তো সেরকমই আজকে কাজটা শুরু করছিলাম, কিন্তু সেটা আর হয়ে ওঠে নাই। তারপরে যাই হোক, কিছু করার নাই। আর এদিকে আমি এখন বিছানার চাদরটা না বদলে নিচ্ছি, এদিকে কাজকর্মগুলো সেরে তারপরে হচ্ছে চান করে কিন্তু পূজাটা দিয়ে নিব, তারপরে রান্না বান্না করবো দুপুরের। আর না সকালে যে যতক্ষণ পূজাটা না দেই না ততক্ষণ পর্যন্ত না ওই শরীরের মধ্যে একটা কিন্তু ভালো লাগে না, মানে কখন পূজাটা দেবো, চান করার পূজাটাই কিন্তু বড় কাজ।
আর কয়েকদিন হয়ে গেছে চাদরটা বিছিয়ে রাখছিলাম, আর আজকে তুলে দিলাম। আর যেহেতু সাদা চাদর তো সেই কারণে না ময়লাটা কিন্তু একটু বেশিই হয়। আর তারপরে যেহেতু বাসায় কাজকর্ম করলো মিস্ত্রি, সেই কারণে চাদরটা বদলে দিলাম। আর এই চাদরটা কয়েকদিন বিছিয়ে রাখি। এই চাদরটা না অনেকটাই ভালো, মানে ব্যবহার করে না খুবই আরাম পাওয়া যায়, মানে এখানে বসে শুয়ে না খুবই আরাম এই চাদরটা। কিন্তু কালারটা একটু নষ্ট হয়ে গেছে, তারপরেও কিছু হয় নাই এরকম চাদরের মধ্যে। শুধু বালিশের কাভারগুলো না ছিঁড়ে গেছিলো, পরে বালিশের কাভার দুটো আমি কিনে এনে লাগাইছিলাম, মানে এর সাথে একটু হলেও ম্যাচিং হয়েছে সাদা মানে লালের মধ্যে, সেই কারণে। যাই হোক, এদিকে হচ্ছে আমি বিছানার চাদরটা না আগে ভিজিয়ে রেখে দিচ্ছি, রেখে দিয়ে তারপরে ঘরের কাজগুলো সেরে নেব। এদিকে আমার একটু বিছ মানে আগে একটু ভিজে রাখলে না ভালো হয়, কিন্তু ময়লাগুলো কিন্তু উঠে যায়, তার জন্য আগে ভিজিয়ে রেখে দিচ্ছি। আর না সাদা চাদর তো আর আমি একটু গরম জল দিব না আজকে, মানে গরম জল দিয়ে জামা কাপড় ধুলেন না সেই জামা কাপড়ের কিন্তু কালার নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। আমি সেই জন্য না এই চাদরের মধ্যে বেশি একটা গরম জল দিই না, যেহেতু কয়েকদিন পর পরই তো চাদর কাচা হয়, সেই কারণে। একটু বুদ্ধি খাটিয়ে না সংসারের কাজগুলো করলে কিন্তু সারাদিন কিন্তু একটু হলেও সময় পাওয়া যায়, রেস্টও পাওয়া যায়। আমি যেহেতু অনেকটাই সকালে উঠছি সে কারণে না আজকে আমার হাতে অনেকটা সময়। এদিকে আমার রান্নাবান্না না দুপুরে একটার মধ্যেই রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছিলো, আর আমাদের খাওয়া দাওয়া দুটার মধ্যে কমপ্লিট। তারপরে না অনেকটা সময় একটু রেস্ট করছি, সেই জন্য না শরীরটা কিন্তু একটু রেস্টেরও দরকার আছে। সারাদিন কাজকর্ম করলে শরীরের একটু রেস্টের দরকার আছে, না হলে শরীরটা তো আর চলবে না। আর যেহেতু একা হাতে সংসারটাকে চালিয়ে নিতে হয় সেই কারণে। আর মেয়েটা আছে, মেয়ের জন্যও সময় দিতে হয়। আর মেয়ের না আজকে প্রাইভেট আছে, আর মেয়ে বিকালে হতে নিয়ে যেতে হবে, সেই কারণে আর কি। এদিকে ফার্নিচারগুলো সুন্দর করে মুছে নিচ্ছি, এই সাইডটা ওই সাইডটা মোছা হয়ে গেছে, আর এখন এই সাইডটা মুছে সমস্ত ফার্নিচারগুলোই মুছে নিব হালকা হাতে মুছে নিয়ে তারপরে ঘরটা মুছে নেব। টিভিতে না গান ছাড় মানে ছেড়ে দিয়ে আমি না কাজকর্ম করতে বেশি পছন্দ করি আগের থেকেই, মানে আমরা সবাই একটু গানটাই বেশি পছন্দ করি। আর আমার কাছে গানগুলো ভালো লাগে, আগেরকার যে গানগুলো সেগুলো বেশি ভালো লাগে, তাই না মাঝে মধ্যে ওই গানগুলো কিন্তু শুনি। আর সকালবেলা না আমি কীর্তন শুনি বেশি একটা, সকালে আর সন্ধ্যার সময় ভালো লাগে আর কি, তার জন্য টিভিতেই শুনি। আর ফোনে যেহেতু কাজকর্ম করি মানে ভিডিও করি, আর হচ্ছে আর একটা ফোনে ওর বাবা থাকলে ওর বাবার কাছেই থাকে সব সময়, সেই কারণে টিভি ছেড়ে দিয়ে গানটা শুনি, ভালো লাগে টিভি ছেড়ে দিয়ে গান শুনতে আর কাজ করতে। তাহলে না কাজের কিন্তু এনার্জিটাই বেড়ে যায়, আর হচ্ছে তখন কিন্তু আর কাজের মানে কাজের প্রতি যে একটা অলসতা সেটা কিন্তু থাকে না। আর গান শুনতে যারা যারা ভালোবাসে না তাদের কাছে গান মানে গান ছেড়ে দিয়ে কাজকর্ম করতেও তারা ভালোবাসে। যাই হোক, এদিকে আমি সমস্ত ফার্নিচারগুলো কিন্তু মুছে নিছি, আর ওই ঘরটা আগে আমি মুছে নিছি, আর এখন এই ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি, ঝাড়ু দিয়ে তারপরে ঘরটা মুছে নেব। সকালে না একবারে কাজকর্ম করলে কিন্তু একবারে হয়ে যায়, আর সকালে যদি না এই ঘরের কাজগুলো করা যায় না তখন কিন্তু দুইবার করে কাজগুলো করতে হয়। সকালে কিন্তু একবারে ঘর দুয়ার ঝাড়ু দিয়েছি, ঝাড়ু দিয়ে তারপরে হচ্ছে বাইরের কাজগুলো করছি, আবারও কিন্তু ঘরটা ঝাড়ু দিতে হচ্ছে। মানে সকালেই না আমি মানে সমস্ত কাজগুলো সেরে চান করা, এগুলো আমার না বেশি পছন্দ হয়। আর তারপরে যে কাপড় ছেড়ে আবার এই জামা কাপড়টা ধোয়া, আবারও চান করা, মানে এর একটু আমার কাছে বিরক্তই লাগে। কিন্তু যখন আমার খুবই প্রয়োজন দরকার, মানে আমার এখন চান করলে তো পূজাটা দিতে হবে, মানে যখন আমার হাতে সময়টাই একবারই কম থাকে তখন আমি করি। তাছাড়া কিন্তু আমি প্রতিদিন সকালে বাসি কাজকর্ম সেরে ঘরটা তো প্রতিদিনই মুছতে হয়। আর এখন যেহেতু গরমের দিন, প্রতিদিন ঘর না মুছলে কিন্তু ভালোও লাগবে না। অনেক সময় দেখা যায় কি দুবারও কিন্তু ঘরটা মোছা পড়ে। আর যেহেতু গরমের দিন সেই কারণে একটু নিচেও একটু শুয়ে বসা থাকা যায়, সেই কারণে তার জন্য সকালে কিন্তু সমস্ত কাজগুলো সেরে নিয়ে আমি স্নান করি। কিন্তু এই যে যখন মাঝে মধ্যে এরকম একটু সমস্যা হয় যে বাইরে যাওয়া থাকে বা খুবই দরকার, তখন করি। যাই হোক, এদিকে আমি ঘরটা কিন্তু সুন্দর করে মুছেও নিচ্ছি। আর ওই ঘরটা না হাত দিয়ে ভালো করে মুছে নিছি। আর যেহেতু ঠাকুর ঘর না, ওই ঘর না আমি বেশিরভাগ হাত দিয়ে ভালো করে মুছে নিই। এই রুমটা অনেকটাই যেহেতু বড় সেই কারণে না হাত দিয়ে মুছতে একটু সময়ও লাগে, একটু কষ্ট হয়। আর লাঠি দিয়ে মুছলে একটু তাড়াতাড়ি হয়ে যায়, সেই কারণে না পূজার রুমটা আমি হাত দিয়ে মুছে থাকি। আর এই রুমটা আমি লাঠি দিয়ে মুছি প্রতিদিনই। ওই দেখা যায় মাঝে মধ্যে একদিন ওই হাত দিয়ে মুছি আর কি। যাই হোক, এদিকে কিন্তু সুন্দর করে ঘরটা কিন্তু মুছে নিলাম। আর ঘরটা কিন্তু সুন্দর করে গুছিয়ে নিছি। এদিকে বাবা মেয়ে না দুজনেই পারাপারি করছে, মানে এই তো মানে ঘরে আসবে, বাইরে থাকতে পারছে না, দুজনে এরকম করছে। আর হচ্ছে টিভি দিচ্ছে। আমি বলতেছি যে তাড়াতাড়ি ঘরটা মুছে নিই তারপরে আসো, বাড়িতে থাকলে যা হয় আর কি। মেয়েরও স্কুল নাই, আর হচ্ছে ওর বাবা যেহেতু কয়েকদিন হলো বাইরে যায় না, লেগেই থাকে। মানে বাবা মেয়ে খুবই মানে দুজন দুজনে মানে খুবই ভালোবাসে, তো সেই কারণেই এইরকম। আমার সাথে মেয়ে মেয়ে কিন্তু অতটা ইয়া করতে পারে না, সাহস পায় না বেশি একটা, ওর বাবার সাথেই করে। যাই হোক, এদিকে হচ্ছে ঘরটা মুছে চলে আসলাম। জামা কাপড়গুলো যে ভিজিয়ে রেখে দিয়েছি সেই জামা কাপড়গুলো আগে ধুয়ে নিব। আর হচ্ছে ভাবছি যে পা পোষটা না সুন্দর করে আগে একটু গুঁড়ো দিয়ে ভালো করে কিন্তু ঘষে ধুয়ে নিব। আর আগে মোছার যে লাঠিটা এটা ভালো করে আগে ধুয়ে রেখে আসবো, রেখে এসে তারপরে হচ্ছে জামা কাপড়গুলো কেচে দেবো। আর এখন যেহেতু অনেকটাই রোদ আছে আর তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে যাবে। এখন কিন্তু কাজগুলো করতে বেশি একটা সময় লাগে না, তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। ওই যে কলটা যে চাপতে হয় না সেই কারণে, যেহেতু ট্যাপের লাইন হয়ে গেছে আর সেরকম সমস্যা হচ্ছে না। দুজন থাকি তারপরে বেশি একটা কিন্তু সমস্যা হয় না, মানে তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায়, বেশি একটা সময় লাগে না। আর এখন ভালো করে জামা কাপড়গুলো কেচে ধুয়ে তারপরে হচ্ছে স্নান করে পূজাটা দিয়ে নিব, দিয়ে তারপরে হচ্ছে দুপুরে রান্না বান্না করব। আর না সকালে আজকে তেমন কিছু খাওয়া হয় নাই, মানে কি ভাত ছিল কালকে, সেই ভাতগুলাইতে মানে জল দিয়ে ধুছিলাম, সেই ভাতই খাওয়া হয়েছে সকালে। ওই যে যাওয়ার কথা ছিল যায় নাই যে, সেই কারণে মানে ভাত বসিয়ে দিতে নিয়েছিলাম, কিন্তু ও বললো যে যাবো না, কালকের যে ভাত আছে ওই ভাতটাই খাবো, সেই কারণে আর সকালে রান্না হয় নাই। মানে একটু আলু ভাজি করে নিয়েছিলাম, সেই আলু ভাজি দিয়ে সেই ভাত খেয়ে নিছি সকালে। আর সকালে তো চা নাস্তা থাকেই, সেটা তো সকালে ঘুম থেকে উঠে ওটাই আগে খাই, তারপরে হচ্ছে নাস্তা করি। আর যাই হোক, এখন হচ্ছে আমি আগে এগুলো ধুয়ে দিচ্ছি, ধুয়ে দিয়ে তারপরে হচ্ছে চানটা করে নেব। এদিকে সব কাজই কিন্তু আমার হয়ে গেছে। এখন আসলাম রান্নাঘরে রান্না করতে। আর আজকে চাল কুমড় দিয়ে হচ্ছে মাছ রান্না করব। আর আমার বর না চাল কুমড় দিয়ে মাছ খেতে ভীষণ পছন্দ করে, ওর কাছে নাকি খুব ভালো লাগে। তারপরে ইলিশ মাছ হলে তো আর কোনো কথাই নাই, ইলিশ মাছ দিয়ে কিন্তু চাল কুমড় দিয়ে খুবই ভালো লাগে। আর আজকে তো ইলিশ মাছ নাই, কালকে যে সেদিন যে নওলা মাছ নিয়ে আসছিলো, মানে রুই মাছের যে ছোট যেটা হয় সেটাকে নওলা মাছ বলি আমরা, সেই মাছটা দিয়ে আজকে এই চাল কুমড় দিয়ে না রান্না করবো। আর এদিকে একটু শুটকি মাছ রান্না করব। অনেকগুলো শুটকি ছিল, মানে দিদি দিয়ে গেছিলো আমার যে নোনাস ছিল, নোনাস নিয়ে আসছিলো, সেই শুটকি না এখন একটু রান্না করছি। কয়েকদিন রান্না করলাম আগে, ও ও বলে কি শুটকি মাছগুলো না ভালো লাগে না, গন্ধ লাগে, কিন্তু আজকের যে মাছগুলো রান্না করছি না, আজকের মাছটা ভীষণ ভালো ছিল আর খুবই মজা হয়েছিল তরকারিটা। শুধু পেঁয়াজ দিয়ে একটু মাখা মাখা তরকারি করছি, আর হচ্ছে ওদিকে আর চাল কুমড় দিয়ে আর মাছ দিয়ে তরকারি করছি। আর একটু আমের টক তো না, চাটনি চাটনি বানাবো। আমাদের তো এরকম টক খাওয়া হয় না, চাটনিটাই খাওয়া হয়। আমার বরের হচ্ছে চাটনিটাই বেশি পছন্দ, বানিয়ে নিব। আর মাছগুলো আগে ভেজে রেখে দিছি, আর এখন হচ্ছে তরকারির মধ্যে দিয়ে দিলাম। আজকে তরকারি না ভীষণ মানে মজা হয়েছিল আর কি। আর তরকারিটা একদম শুকিয়ে গেছিলো সেই কারণে কিনা, আর মাছটা কিন্তু অনেকটাই মজা ছিল। আর এই মাছটা না খুবই তাজা ছিল যখন মানে কিনে নিয়ে আসলো তখন। আর চাল কুমড়টাও যেহেতু মানে তাজা জিনিসের না খাওয়ার স্বাদটাই কিন্তু আলাদা। ফ্রিজে রাখা জিনিসপত্র কিন্তু বেশি একটা ভালো লাগে না, কিন্তু আমরা হচ্ছে খেতেই হয় আমাদের। আমাদের তো সবসময় ওরকম বাজার করা হয় না, যেহেতু বাসায়ও থাকে না। আর যখন আসে তখন না ওই কাঁচা সবজিটা না দেখা যায় কি ওই সপ্তাহের মধ্যে দুদিন করা হয়। আর যখন বাসায় থাকে, যখন আসে তখন একবার করে, আবার যাওয়ার আগ দিয়ে এনে দিয়ে যায়। আর আমি তো ওরকম বাজারে বেশি একটা যাই না, যখন একদমই চলে না তখন আমি বাজারে যাই, তাছাড়া কিন্তু আমি বাজারে বেশি একটা যাই না। ওই দেখা যায় বাজারে গেলে অনেকটাই ভিড় থাকে, সেই কারণেই যাই না। আর যখন ওই যে মেয়েকে নিয়ে স্কুলে যাই, যখন আমার একটা দুটা জিনিস মানে থাকে না তখন আমাকে আনতেই হবে, সেই তখন যাই, তাছাড়া কিন্তু আমি বাজারে ওরকম একটা যাই না। আর যাই হোক, এদিকে আমার রান্নাবান্না কিন্তু হয়ে গেছে, এখন আমের চাটনিটা হলেই হয়ে যায়। আর এদিকে না বাসনগুলোও ধুয়ে নিচ্ছি।
আজকের ভিডিওটা যদি কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলের সাথেই থাকতে পারেন। আর যারা নতুন বন্ধু আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করে আমার এই পরিবারের সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেখো বন্ধুরা, এখন অনেকটাই কিন্তু সুবিধা হয়েছে। আর আগে এখানে কিন্তু বাসনটা আমি ধুইতাম, কিন্তু জলগুলো না আমাকে টেনে আনতে হতো কলের থেকে, সবাই তো দেখিয়েছেন ভিডিওতে। আর তাইতে না এখন অনেকটাই সুবিধা হয়েছে। আর এখন কিন্তু শরীরের বেশি একটা কিন্তু খারাপও লাগে না। ওই দেখা যায় তো কি আগে কলটা চাপতাম না, আমার হাতে ব্যথা করতো প্রচণ্ড, মাঝে মধ্যে না হাতটা প্রচুর ব্যথা করতো, যেহেতু কল দিয়ে একদমই জল বাড়ায় না সেই কারণে এরকম হতো। সারা জীবনেই তো টিউবওয়েলই চেপে আসলাম, তারপরে এখন না বেশি হয়ে গেছে। আর এখন হচ্ছে বাসনগুলো ধুয়ে নিলাম, ধুয়ে তারপরে এখন চুলাটাও মুছে নেব। এদিকে রান্নাঘরের কাজগুলো কমপ্লিট করে তারপরে হচ্ছে ঘরে চলে যাব খেতে। তারপরে খাওয়া দাওয়া করে একটু কিন্তু রেস্ট নিতেই পারবো। এখনও যেহেতু বেশি একটা বেলা হয় না, ওই একটা দেড়টার মতো বাজে। আর আমার না দুটার মধ্যেই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়। আর যেহেতু মেয়ের প্রাইভেট থাকে বিকালে, আর এখানে রান্না করে এনে রেখে দিছি হচ্ছে তো চাটনি আর মাছের তরকারি আর হচ্ছে শুটকি মাছ। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আবারও দেখা হবে নতুন ভিডিওর সাথে।